গ্রেফতার করতে হবে, গ্রেফতার করতে হবে, আমার মাদের গ্রেফতার করতে হবে, লালার মাদের গ্রেফতার করতে হবে, নইলে আগুন জ্বলবে, নইলে আগুন জ্বলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। নইলে আগুন জ্বলবে, নইলে আগুন জ্বলবে, নইলে আগুন জ্বলবে, নইলে আগুন জ্বলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। গ্রেফতার করতে হবে, নইলে আগুন জ্বলবে, নইলে আগুন জ্বলবে।
গ্রাম পঞ্চায়েত ত্রিশঙ্কু। আমরা ভারতীয় জনতা পার্টি পাঁচটা আসন পাইছি, কংগ্রেস পাইছে চারটা আসন আর সিপিএম দুইটা আসন। তারা সমঝোতার মাধ্যমে তারা প্রধান উপপ্রধান সিলেকশন করছে। শপথ গ্রহণের সুন্দর মতো হয়েছে। শপথ গ্রহণের পরেই তারা বিশৃঙ্খলা সৃষ্টি করিয়া, যেহেতু একটা সরকারি প্রোগ্রাম, পঞ্চায়েত সেক্রেটারি হয়েছে যে সরকারি প্রোগ্রাম, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হইত না। আমিও কিনারও আসলাম, হঠাৎ করিয়া সিপিএমর এবং কংগ্রেসের গুন্ডা বাহিনী আমার ধাক্কা ধাক্কা মারিয়া মাটিত ফেলাইয়া মাইর আরম্ভ করছে। সঙ্গে আমার সঙ্গে আরো দুই চারজন আসলো, তারারও দুই চারজন বলতে প্রায় সাত আটজন আসলো। সব সবরে তারা বেদরক মারধর করছে, লাঠি ছটা দলা ডিল সব কিছু দিয়া তারা। এমনকি এখানে জড়িত পঞ্চায়েত সদস্য জহরুল হক এবং ময়ূব আলী এবং পঞ্চায়েত সদস্য তোমার আলী হোসেন এবং পঞ্চায়েত সমিতির সদস্য জহরুল হক এবং স্বয়ং এমএলএ ইসলাম উদ্দিনের প্রয়োজনায় এটা ঘটনা ঘটছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা ঘটনা ঘটছে।
জেলায়।
এবং আমাদের জেলার সদস্য সুমারানী দাস, উনিও কিন্তু হেরাস্তা হয়েছেন এই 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 পঞ্চায়েতের মধ্যে।
হাজবেন্ড। আপনার নাম?
আমার নাম এমডি আব্দুল মুমিন, আমি পঞ্চায়েত।